বা নেতারা, আমরা কি কখনো এই বদনামটা ঘোচানোর জন্য কোনো উদ্যোগ নিয়েছি? নিইনি। কিন্তু আমরা কিছুদিন আগে আবার একটা সৌভাগ্য বলবো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যারের সাথে এক মিনিট কথা বলার আমার সুযোগ হয়েছিল। তো উনি বলেছিলেন, যারা খেলোয়াড় তাদেরকে আমরা খেলাবো, খুঁজে নিতে হয় না। আমি আজকে আমার যে প্রধান অতিথি রুহুল কবির রিজভী আহমেদের মাধ্যমে আপনাকে জানিয়ে দিতে চাই, আমি খেলোয়াড় এনে দিলাম মহানগরীর। আপনি তাদেরকে কিভাবে খেলাবেন সেটা আপনি বিবেচনা করবেন। তার কারণ আমি দেখেছি, আমার সালাম ভাই থাকলে ভালো হতো, উনি যখন মহানগরের দায়িত্ব নেন, উনি আমাকে আর অপর্ণাকে ডেকেছে, ডেকে বললেন যে তোমরা যেহেতু ঢাকাইয়া, তোমরা দেখো হিন্দু ছেলে পেলে কোন কোন থানায় কে কে আছে, খ্রিস্টান ছেলে পেলে যারা আছে, অপুকে বলেছে বৌদ্ধ যারা আছে আমার কাছে নিয়ে আসো, এবং অপর্ণাকে বলেছে মহিলা কারা কারা আছে বিএনপি করে তাদেরকে নিয়ে আসো। কিন্তু আমাদের দুর্ভাগ্যই বলবো, শেষ পর্যন্ত আমরা থানা কমিটির মুখ দেখতে পারিনি, আমাদের সফলতা আসেনি। কিন্তু আমি আমার এই নেতার কাছে আমি একটা মানে রেখে গেলাম, এটা অনেকেই বলে নাই, পবনদা শুধু বলেছে যে আমরা বিভিন্ন কমিটিতে এই ছেলেপেলেদের কেন আমরা ইনক্লুড করতে পারি না, আমাদের এত অনীহা কেন এখানে? কারণ আমরা তো কাজ করতে চাই, তাই না? অতএব আমাকে কাজে লাগান আমাদেরকে, আমরা আপনাদের কথা মতোই চলবো। আর যারা তোর খাওয়া এখানে নেতাকর্মীরা আসছেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, তারা কিন্তু মার খেতে খেতে এখানে আসছেন, তারা আর কখনো পিছনে ফিরে যাবেন এটা আপনি নিশ্চিত থাকেন। যে একটা সুবিধা দিয়ে তাদেরকে নিয়ে যাবে, কোনোদিন নিয়ে যাবে না। যাই হোক, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করার বক্তব্য আমি দিতেও পারি না, কারণ আমি আসলে রাজনীতি ওইভাবে করিও না। আপনাদের একটা র্যালি আছে, আমরা আজকে জগন্নাথ দেবের রথযাত্রা আপনারা জানেন, এর জন্য উপস্থিতিও আমাদের কম, সবাই আসলে এই কাজেই ব্যস্ত। আমরা এই পার্টি অফিস থেকে ওই পার্টি অফিস পর্যন্ত আমরা রুহুল কবির রিজভী আহমেদের নেতৃত্বে আমরা একটু পরিক্রমা করব। শেষে এখন আমরা বক্তব্যে চলে যাব। এ পর্যায়ে আজকে আমাদের এই সভার মধ্যমণি প্রধান অতিথি আমাদের অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ সাহেব আপনাদের মাঝে বক্তব্য তুলে ধরবেন।